তাআলার জন্য। প্রত্যুত্তরে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বললেন যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে হে আমার সুপরিচিত নবী, রহমত এবং শান্তি বর্ষিত হোক আপনার উপরে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন যে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যে আমাদের উপর শান্তি বর্ষিত হোক এবং আরো বর্ষিত হোক তাদের উপরে যারা সৎকর্মশীল। আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথোপকথন শুনে ফিরিশতারা সমস্বরে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। আমরা ইবাদতে মজা পাই না এই জন্যেই, কারণ হচ্ছে আমরা আসলে ইবাদতের গল্পগুলো বুঝি না। সূরাতে আল্লাহ।